প্রভাবশালীদের অর্থ আত্মসাতের হিসাব হচ্ছে ডক্টর ইউনূস। অবশ্যই বাংলাদেশের জন্য এটি অনেক একটি অর্জনের বিষয়, কারণ বাংলাদেশের যে পরিমাণ অর্থ বিভিন্ন ব্যাংক থেকে লুটপাট হয়েছে কিংবা আত্মসাৎ হয়েছে, সেই টাকাগুলা ফেরত যদি আনা হয় তবে বাংলাদেশের উন্নয়ন আর এক ধাপ এগিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তো সেই দিক থেকে লক্ষ্য করে বিষয়টাকে নেওয়া হয়েছে আমলে। সেই জন্য ডক্টর ইউনূস আজকে প্রভাবশালীদের অর্থ আত্মসাতের হিসাব হচ্ছে, যা উনি এর এর জন্য যা প্রক্রিয়া করা দরকার সেটি করেছেন।
হুম ক। হ্যাঁ।
তিনি বলেছেন, শেখ হাসিনা সরকারের শাসন আমলে কিছু অসাধু ব্যবসা এবং ব্যবসায়ী এবং প্রভাবশালী ব্যক্তি নেমে বেনামে কত টাকার ঋণ আত্মসাৎ করেছে তার হিসাব করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা
ডক্টর মুহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার আঠারোই আগস্ট প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে বিপাক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নেমে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে এবং তা বিদেশে পাচার করছেন, যার সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলমান। আত্মসাৎ করা অর্থের পরিমাণ লাখ কোটি টাকারও বেশি বলে ধারণা করা হচ্ছে। প্রভাবশালী ব্যক্তিদের নাম উল্লেখ না করে বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ধরনের দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে। এরই মাধ্যমে ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং National Bank, United Commercial Bank এবং global Islami bank, union bank পরিষদ পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ সংস্কার কার্যক্রম শুরু হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎ হওয়া আর্থিক প্রকৃত তথ্য সংক্রান্ত করা হবে এবং তাদের মাধ্যমে অর্থ সংক্রান্ত বা সাক্ষাৎকৃত অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে নিরীক্ষা কার্যক্রম পরীক্ষা লক্ষ্যে নিরীক্ষা কার্যক্রম শুরু করা হবে। ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটি বা পুলিশ অপরাধ তদন্ত বিভাগ ও দুর্নীতি দমন কমিশনের সহায়তা নিয়ে আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশ পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎ করা অর্থ পুনরুদ্ধার কাজ শুরু হচ্ছে।
অর্থ ফেরত আনার বিষয়ে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে ইতিমধ্যে যোগাযোগ শুরু করা করেছে সরকার। শিগগিরই ব্যাংকিং কমিশন গঠন করা হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আরও জানানো হয়েছে, সংশ্লিষ্ট প্রতিটি ব্যাংককে তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ করবে কমিশন। এছাড়াও ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য ছয় মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের ব্যাংক ও সরকারের লক্ষ্য হল সব আন্তর্জাতিক মানদণ্ড পরিপালনে সক্ষম একটি শক্তিশালী ব্যাংকিং খাত গড়ে তোলা। তবে এই উদ্দেশ্য সফল করতে শুরু থেকে শেষ পর্যন্ত সময়, আন্তর্জাতিক কারিগরি সহায়তা ও অর্থের প্রয়োজন হবে। বাংলাদেশ ব্যাংক ও সরকারের অর্থ আত্মসাৎকারীদের দেশি বিদেশি সম্পদ অধিগ্রহণ এবং বিদেশ থেকে ফেরত এনে ব্যাংকগুলোকে পুনর্গঠনের লক্ষ্যে কার্যক্রম হাতে নিচ্ছে, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে। ব্যাংকগুলোর এই পুনর্গঠন এবং আর্থিক খাতের কাঠামোগত সংস্করণ সময় সাপেক্ষ ব্যাপার। তবে সরকার বাংলাদেশের আর্থিক খাতকে আন্তর্জাতিক মানসম্পন্ন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটি ছিল কালের কণ্ঠর একটি নিউজ, যেটির মাধ্যমে আমরা বাংলাদেশের সামনের ভবিষ্যৎটা আর একটু ভালোভাবে ফিরে পাবো যদি পাচারকৃত অর্থগুলা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে ফেরত আনা হয় দেশে। তো এই নিয়ে অবশ্যই তাদের একটি বৈঠকে তারা বসে এগুলো নিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। আমরাও আশাবাদী বাংলাদেশের অর্থগুলো বাংলাদেশ।